আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রোমানা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি রিয়াজুল ইসলামকে ভিপি প্রার্থী করে জকসু নির্বাচনের জন্য প্যানেল ঘোষণা করেছে দলটি। একই সঙ্গে জবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফকে জিএস প্রার্থী হিসাবে ঘোষণা করেন তারা। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করা হয়। প্রথমবারের মতো জকসু নির্বাচনের শিবিরের এ প্যানেলকে স্বাগতম জানান সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। প্যানেল ঘোষণার পর ভিপি প্রার্থী রিয়াজুল প্রত্যাশা করেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন জকসু নির্বাচন কমিশন। জুলাই অগাস্ট আন্দোলন সহ সংগঠনের ক্রান্তি লগ্নে বিশেষ অবদান রাখা নেতাকর্মীদের প্যানেলে গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানায় জবি ছাত্র শিবির। এ প্যানেলে সহ সাধারণ সম্পাদক পদে পদার্থবিজ্ঞান বিভাগের মাসুদ রানা, মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক পদে নুরুন নবী, শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে ইব্রাহিম খলিল, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে সুখীমন, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে নূর মোহাম্মদ, আইন ও মানবাধিকার সম্পাদক পদে আবির মোহাম্মদ ফারুক।
বিগত আমি দেখছি যে 1.5-2 মাস থেকে বলা যায় যে ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ লেগে আছে, সবাই হচ্ছে জকসু হবে এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। তো যদিও আমাদের জকসু নভেম্বর 27 তারিখে হওয়ার কথা ছিল, দুর্ভাগ্যবশত হয়নি, ইনশাআল্লাহ ডিসেম্বর 22 তারিখে হবে। তো এটা নিয়ে সবার
প্রশাসন বিভাগে মাস্টার্স চলমান, এলএলএম চলমান রয়েছে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা সেক্রেটারি পদে দায়িত্ব পালন করছি এবং আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে অর্থাৎ জকসুতে আমি জিএস পদপ্রার্থী। আমি আপনাদের মাধ্যমে সকল শিক্ষার্থীদের কাছে দোয়া প্রার্থনা করছি।
আমরা আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে অদম্য জবিয়ান ঐক্য নামে আমরা যে প্যানেলটি ঘোষণা করেছি, আমরা আমাদের এই প্যানেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ের সংগ্রামে যে সকল ব্যক্তিরা অনবদ্য এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, পাশাপাশি আমরা যাদেরকে মনে করেছি যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অধিকার আদায়ে পরবর্তীতেও কাজ করার জন্য যারা সবথেকে ক্যাপাবল, সবথেকে যোগ্য এবং বিভিন্ন সেক্টরে যারা প্রতিনিধিত্ব করতে পারবে, আমরা তাদেরকে নিয়েই আমরা আজকের এই প্যানেলটি ঘোষণা করেছি। আলহামদুলিল্লাহ। আমরা।